শাক পাতা খাওয়া ভীষণ উপকারী, প্রতিনিয়তই খাওয়া উচিত, প্রতিনিয়ত প্রতিদিন খেলে অনেক উপকার পাওয়া যায়। তো শাক পাতা সবসময় আমরা ভাজা খাই, শাক ভাজা বা কিছু, এই খেতে খেতে মুখে চড়া পড়ে যায়, তাই শাকের প্রতি একটা অনীহা জন্মিয়ে যায়। তবে শাক দিয়ে অনেক কিছুই রান্না করা যায়, সেরকমই আজকে কিছু নতুনত্ব ট্রাই করতে চলেছি। আর আমার প্রিয় শাক হচ্ছে কলমি শাক। কলমি শাক আমার ভীষণ পছন্দ। কিছুদিন যাবতই কলমি শাক খেতে ভীষণ মন চাইছিল, তো আজকে ফাইনালি বাজার থেকে তিন আটি কলমি শাক নিয়ে এসেছে। তো রান্নার শুরুতেই কলমি শাকগুলোকে বেছে নিচ্ছিলাম। মোটামুটি যেগুলো খারাপ পাতা, পোকা ধরা পাতা সমস্তটাই ফেলে, আর নিচে যে মোটা ডান্টিটা সেটাও ফেলে দিয়েছি, কচি অংশগুলো নিয়েছি। আমার আজকে দুটো আটি নিয়ে রান্নাটা স্টার্ট করব। মোটামুটি আমার শাক পাতাগুলো বাছা হয়ে গিয়েছে। আর এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই সামান্য জল অ্যাড করে দু আটি যে শাক বেছেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে এসেছে, তার মধ্যে দিয়ে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে বড় বড় করে কেটে নিয়েছিলাম সেটা দিলাম, আর কিছুটা রসুন সাথে কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে রাখবো একদম মিডিয়াম ফ্লেম করে। বেশি আঁচে দেবে না, তাহলে শাক পাতাগুলো খেতে ভালো লাগবে না। মিডিয়াম ফ্লেম করে রেখে দিলাম। আর এই পর্যায়ে আমি তেলের মধ্যে কিছুটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। বেশ কড়া করে ভাজতে হবে, লাল লাল হয়ে আসলেই তুলে রাখবো। এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লেগেছিল, আর এটাই আমি প্রথমবার ট্রাই করেছি। তোমরাও কিন্তু এই কলমি শাক দিয়ে রান্নাটা ট্রাই করতে পারো, ভীষণ ভীষণ মজাদায়ক রান্না। তো দেখো কিছুক্ষণ পর কলমি শাকগুলো একেবারে দেখো নরম হয়ে আসছে। তো পেঁয়াজ রসুন এগুলো একটু নরম হতে হবে, তাই আবারও কিছুক্ষণ ঢেকে রাখলাম প্রায় পাঁচ সাত minute. Medium to low flame করে রাখলেই একদম শাকটা সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ শাক, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আর ঢাকবো না, গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হতে দেবো। মোটামুটি দেখো ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে গেলে এরপর আমি শিলনোড়ায় তুলে রাখলাম। আর আমার জলটা একটু বেশি হয়ে গিয়েছিল, তোমরা জলটা একটু কম করেই দেবে। আর এরপর পেঁয়াজ রসুনটা জলটা ছেঁকে তুলে নিলাম, জল এখানে একদমই অ্যাড করবে না। এরপর শিল নোড়ায় সুন্দর করে বেটে নেব। তোমরা চাইলে এটা ব্লেন্ডারে দিতে পারো, তবে ব্লেন্ডারে না খুব বেশি পেস্ট হয়ে যাবে, আর পেস্টটা কিন্তু ভালো লাগবে না খেতে। এইভাবে কিছুটা মুখে পড়ার মতো বাটলে সুন্দর লাগে। আর শিলনোড়ায় বাটা খেলে তো সত্যি প্রত্যেকটা জিনিসেরই স্বাদ অনন্য হয়। আগেকার জিনিসের কিন্তু ঐতিহ্যটাই আলাদা হয়। এখনকার হয়তো ফার্স্ট আমাদের লাইফে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তবে সেই স্বাদ সেই গুণ কিন্তু আর নেই। এই ধরনের পূর্বের জিনিসগুলো আমাদের কাছে রয়েছে, তবে আমরা যদি ইউজ করি রান্না কিন্তু এখনো সুস্বাদু হবে। তো চলো আস্তে আস্তে আমি এই শাকগুলোকে বেটে নিচ্ছি।
আর কলমি শাক যেহেতু আমার আগেই বললাম ভীষণ পছন্দের, তাই বিভিন্নভাবে ট্রাই করি। এর আগেও একটা নিরামিষ রান্না আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাও দেখে নিতে পারো। যারা পেঁয়াজ রসুন খাও না তাদের ক্ষেত্রে সেই নিরামিষের ভর্তাটা কিন্তু তোমাদের ভালো লাগতে পারে। তো অবশ্যই সেটা দেখো, আর তোমরা কিন্তু অনেকেই ভালোবাসা দিয়েছো এই রান্নাটাতে। তো দেখো মোটামুটি আমার শাক, পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গিয়েছে। আর একবারই আমি বেটেছি, বেশিবার বাটার কোনো দরকার নেই, কারণ বেশি বাটলে জিনিসটা বেশি মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এদিকে আমি শাকটা এক জায়গায় করে নিচ্ছি। এরপর নেক্সট আমি করব কি করছি দেখো, যে শুকনো লঙ্কাগুলোকে আগে ভেজে রেখেছিলাম তার ডান্টিগুলো, মানে যে শুকনো ডান্টিগুলো থাকে সেগুলো ছাড়িয়ে নিলাম। এরপর শুকনো লঙ্কাগুলোকে ভেঙে নিচ্ছি। আর যেহেতু আমার একটু আগে ভাজা হয়ে গিয়েছিল তাই লঙ্কাগুলো একটু নরম হয়ে গিয়েছিল। তোমরা এই বাটার পর শুকনো লঙ্কাগুলো ভাজলে খুব সুন্দরভাবে ভেঙে যাবে। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে লঙ্কার সাথে ভালো করে মাখাচ্ছি। মাখাতে মাখাতে দেখবে যে পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে আর একটু জল ছেড়েছে। এই পর্যায়ে শাকের সাথে সুন্দর করে মাখাতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এর স্বাদ যে কি অনন্য কি বলবো, আমি তো প্রথমবার ট্রাই করেছি আর অবশ্যই মার কাছ থেকে শুনেই এই রান্নাটা করেছি। যেই শাক এসেছে আমি সঙ্গে সঙ্গে মাকে কল করে জিজ্ঞাসা করেছি, মা ভাজা ছাড়া আর কি রান্না করা যায়, তখন মা কিন্তু এই রেসিপিটা বলেছে। তো চলো এরপর সামান্য সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। এতে স্বাদ আর গন্ধ দুটোই বাড়িয়ে তোলে। তো একদম রেডি এই ভর্তাটা। কলমি শাক দিয়ে এত সুন্দর একটা ভর্তা খেতে কি দারুণ লাগে যে কি বলবো। গরম ভাতের সাথে এর স্বাদ যে অনন্য হয়, না খেলে বুঝতে পারবে না। বাড়িতে একবার ট্রাই করো এই অনন্য স্বাদের ভর্তা কলমি শাক দিয়ে, দারুণ লাগতে বাধ্য হবে। প্রত্যেকেই পছন্দ করবে, প্রত্যেকেই মজা করে খাবে। তো দেখো রেসিপিটি তোমার যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করো, পেজটাকে ফলো করে নিও, ইউটিউবে বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে।